অনেক বাঁচা বাঁচছি আমরা এই ম্যাচের মধ্যে, পয়েন্টস ড্রপ করি নাই, বিশ্বাস করেন এই ম্যাচটা আমরা জেতাটা কোনোভাবে ডিজার্ভ করতাম না। অন্ততপক্ষে আমাদের ফার্স্ট হাফের যে পারফরমেন্স ছিল ওই হিসাবে আমরা এই ম্যাচটা জেতা কোনোভাবে ডিজার্ভ করি না। সো আজকের ম্যাচের কেন আমরা জেতা ডিজার্ভ করতাম না এবং আজকের ম্যাচের কিছু রেফারির সিদ্ধান্ত নিয়েও ভিডিওতে কথা বলবো এবং আমাদের প্লেয়ারদের অগ্রগতি, পাশাপাশি টিমের মধ্যে কেচাল চলতেছে ওইগুলো নিয়েও কথা বলবো। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সো এই হলো কি অবস্থা, সবাই সবাইকে স্বাগতম জানাই নাইনটি মিনিট প্লাসে। দেরি না করে শুরু করা যাক। প্রথমত আমরা ম্যাচটা শুরু করি একদম ফ্লাইং ওয়েতে। ফ্লাইং ওয়ে কেন বললাম, যে ম্যাচের এক মিনিট থেকে শুরু করে অলমোস্ট পনেরো মিনিট পর্যন্ত মানে জিরোনা বল পাচ্ছিল না। আসলে এই পনেরো মিনিট দেখে আমি সারপ্রাইজ হয়েছিলাম। ও একটা কথা, আমি ম্যাচের স্টার্টিং ইলেভেনে একটা সারপ্রাইজ পাইছি যে লামিন ইয়ামাল স্টার্ট করছে। সিরিয়াসলি আমি কোনোভাবেই এক্সপেক্ট করতেছিলাম যে, মানে এক্সপেক্ট আর কি করতেছিলাম না আজকে লামিন ইয়ামাল স্টার্ট করবে, কারণ ওর ইনজুরি আমি ওইরকম কোনো নিউজই পাইনি যে লামিন ইয়ামাল আজকে স্টার্ট করবে। সো এটা আমার কাছে একটা সারপ্রাইজ ছিল। অ্যান্ড টনি ফার্নান্দেস কেও স্টার্ট করানোটা আমার কাছে একটু সারপ্রাইজ ছিল। এটা হয়তো হান্সি ফ্লিক তার টেকনিক্যাল ভিউ থেকে দেখছে, বাট পরে হাফ টাইমে গিয়ে আবার টনি ফার্নান্দেসকে নামাই দিছে। সো ম্যাচে ফিরে আসা যায়। তো পনেরো মিনিট আমরা টানা পনেরো মিনিট ম্যাচটা পুরো ডমিনেট করছি। মানে পনেরো মিনিট বলাতে অনেকে হয়তো হাসতে পারেন, আমি নিজেও মনে মনে হাসতে হইতেছে কারণ আমি পনেরো মিনিটের কথা বলতেছি। তো এই পনেরো মিনিটের মধ্যে আমাদের একটা গোলও আসে পেদ্রির। পেদ্রিকে নিয়ে আপনি কত কথা বলবেন, পেদ্রিকে নিয়ে আপনি যতই প্রশংসা করেন, পেদ্রিকে আপনি যতই প্রেস করেন সেটাই কম হইব ভাই। মানে এই যে এই গোল গোল দিছে ওইটার জন্য না, পেদ্রির ওভারঅল যে পারফরমেন্স ম্যাচের মধ্যে আপনি দেখেন ওই জন্য বলতেছি। আজকে তার একটা গোল ছিল, তো ওইটাতে অ্যাড হয়েছে পেদ্রি এর ঝুলিতে। তো পেদ্রিকে নিয়ে প্রত্যেকদিন আমাদের কথা বলতে হয়, বলতে হবে, কারণ পেদ্রি একটা প্লেয়ার, এমন একজন প্লেয়ার, তাকে নিয়ে কথা বলাটা মাস্ট বি। তারপরে আসে মার্কাস রাশফোর্ড। মানে মার্কাস রাশফোর্ডের লাস্ট সিজনে অ্যাস্টন ভিলায় আমরা যেরকম দেখছিলাম তার থেকে বেটার পজিশনে আমি এখন মার্কাস রাশফোর্ডকে বার্সেলোনায় দেখতেছি। রাফিনহা নাই আমাদের লেফট উইং এর মধ্যে, রাফিনহা নাই। তো আজকের ম্যাচটা আমি বিশেষ করে রাফিনহাকে ততটা মিস করি নাই যতটা মিস আমি রাফিনহাকে পিএসজি ম্যাচের মধ্যে করছিলাম, আজকের ম্যাচের মধ্যে করি নাই। অবশ্য পিএসজি এবং জিরোনার মধ্যে পার্থক্য আছে।
ওইটা নিয়ে আর কি বলবো। তো আজকে ম্যাচে শুরুর আগে আমি কিন্তু আমার পেজের মধ্যে একটা পোস্ট দিয়েছি, আমি আজকের ম্যাচটা ড্র দেখতেছি, এন্ড লাস্ট মিনিট পর্যন্ত কিন্তু ভাই এরকমই ছিল রেজাল্ট, কিন্তু এক একে ড্র ছিল। আমরা যদিও এক শূন্য গোলে আগাই গেছিলাম পনেরো মিনিটের ভিতরেই, তারপরে কিন্তু হাফ টাইমের আগ পর্যন্ত জিরোনা চার চারটা চার চারটা ইজি চান্স, মানে অন্য কোনো ক্লাব যদি এই জায়গায় হইতো, জিরোনা বাদে আপনি লা লিগারই অন্য টপ টেনের ক্লাব বলেন বা টপ ফাইভের কথা বলেন, যদি তারা হইতো তাহলে চারটা থেকে চারটায় গোল ছিল। সিরিয়াসলি এত ইজি চান্স মিস করছে জিরোনা। সো এই জন্য আমি আর কি বলতেছিলাম যে আজকের ম্যাচটা আমরা জেতাটা কোনোভাবে ডিজার্ভ করি না ফার্স্ট হাফের পারফরমেন্স অনুযায়ী। তো তারপরে ফার্স্ট হাফ শেষ হয়, সেকেন্ড হাফের মধ্যে আমরা শুরুতেই দেখি যে টনি ফার্নান্দেজকে বদলায় ফার্মিন লোপেজকে নামাইছে। ফার্মিন লোপেজ যে কতটা ব্লেসিং আমাদের জন্য, ফার্মিন লোপেজ না থাকায় আমরা কতটা ভুগছি গত কয়েকটা ম্যাচে, এটা আজকের ফার্মিন লোপেজ নামার পরের সিচুয়েশনটা আপনি দেখেন। আমি কিছু বলবো না, আপনি যে বার্সা ফ্যান হয়ে থাকেন এবং ম্যাচটা যদি আপনি দেখে থাকেন ডেফিনেটলি আপনার ফার্মিন লোপেজকে নিয়ে আপনার আইডিয়া আছে। আর যদি বার্সা ফ্যান না হয়ে থাকেন, আপনার জন্য আমি বলবো আপনি আজকের ম্যাচের প্রথম হাফ এবং সেকেন্ড হাফটা দেখবেন, আর কিছু বলতে হবে না আমার। তারপরে আমরা সেকেন্ড হাফের মধ্যে চান্স ক্রিয়েট করতেছিলাম, অ্যান্ড then referee disaster. আজকের ম্যাচের মধ্যে রেফারি, বিশ্বাস করেন ওর নামটা যেন কি আমার, আমি আমি ভুলে গেছি। সো গতকালকে রোমানো যখন পোস্ট করছে যে আজকে ওই হইবে আর কি আমাদের ম্যাচের রেফারি, সো তখনই বুঝা গেছি যে আজকের ম্যাচের মধ্যে কিছু একটা হইবে ভাই। অ্যান্ড আমি মেন্টালি ওইরকম ভাবে প্রিপেয়ার ছিলাম, যার জন্য আমি আজকে এতটাও শখ হই নাই। বাট এই যে লাস্টে একটা পেনাল্টি কল ছিল, মানে পেনাল্টি আমাদের ফ্যান্সদের পক্ষ থেকে আর কি কল ছিল, কিন্তু রেফারি এটা কোনোভাবেই দেখে না। অন্ততপক্ষে ভিএআর এই জায়গার মধ্যে ইন্টারভিন করার দরকার ছিল, কারণ ওইটা কিন্তু যদি পেনাল্টি নাও হইতো, আপনি ধরেন মানলাম যে এটা প্রথমে ডি বক্সের বাইরে ছিল, তারপরে কিন্তু ফলো আপে ডি বক্সের ভিতরে গেছে, এটা পেনাল্টি হইতো, মানলাম এটা পেনাল্টি না, আপনার কথাই মানলাম। আপনি যদি অন্য লজিক দেখান যে এটা ডি বক্সের বাহিরে ছিল, মানলাম এটা পেনাল্টি না, কিন্তু এটা red card, straight red card ছিল, কারণ ওই জিরোনার ডিফেন্ডার ছিল কিন্তু last man, and Marcus Rashford clearly বলটা যদি রিসিভ করতে পারতো, এখানে যদি ওই হাত দিয়ে ডাইরেক্ট মুখে না মারতো, তাহলে কিন্তু ডাইরেক্ট ওই গিয়ে বলটা পায় অ্যান্ড গোল করার সুযোগ থাকে একটা। গোল করতো কি না করতো এটা পরে বিষয়, গোল করার সুযোগ হয় একটা, কিন্তু সেখানে একটা ক্লিয়ার চান্স ফাউল করে মিস করছে, এটা অন্তত একটা ফাউলও দেয় নাই। তো এটা বিশ্বাস করে আজকের ম্যাচের মধ্যে আমি খুবই সারপ্রাইজ হয়েছি। তারপরে হান্সি ফ্লিকের রেড কার্ড তো আছেই, হান্সি ফ্লিককে ডাবল ইয়েলো কার্ড দিয়ে তারপর রেড কার্ড দিয়ে হান্সি ফ্লিক এই রেড কার্ডের জন্য আমাদের যে নেক্সট এল ক্লাসিকো আছে সাতাশ তারিখ, ওইটা মিস করবে। আমাদের পরের লিগ ম্যাচই তো এল ক্লাসিকো, ওইটা মিস করবে হান্সি ফ্লিক। সো সিজনের প্রথম এল ক্লাসিকো মিস করাটা ইম্প্যাক্ট রাখবে, অবশ্যই একটা ইম্প্যাক্ট রাখবে। কোচের অবশ্য সাইড লাইন থেকে গাইডেন্স দিতে পারে, বাট ইম্প্যাক্ট রাখবে। এন্ড আমাদের আজকের ম্যাচের মোস্ট যে প্রেস যে মোমেন্ট ছিল ninety plus three minute I guess, Ronald আরাহুর আরাহুর কাছে আমাদের সবাই মিলে মাপ চাওয়া উচিত। বিশ্বাস করেন, আরাহুকে আমরা যেভাবে ট্রল করছি পুরোটা গত সিজনের মধ্যে, লাস্ট থেকে শুরু করে এই সিজনে শুরু, তো আরাহুর কাছে আমাদের ক্ষমা চাওয়া উচিত, গণ ক্ষমা চাওয়া উচিত। লাস্ট মোমেন্টে গিয়ে এই গোলটা দিয়ে কোনোভাবে আমাদের মুখ বাঁচাইছে এন্ড আজকের পয়েন্টস গুলো রক্ষা করছে। নয়তো বিশ্বাস করেন মাদ্রিদ ফ্যানদের কারণে আমি আমরা যারা বার্সা ফ্যান আছি তারা আজকের যাইতে পারতাম না। সিরিয়াসলি আজকে অনলাইনে যাওয়া আমাদের মতো আমাদের কাছে অবস্থা ছিল না। রোনাল্ড আরাহু অ্যান্ড আজকের ম্যাচে স্পেশালি একটা প্লেয়ারের কথা আমার বলতে হয়, এটা অন্য কেউ না বললেও আমার কুবার্সি এর কথা আমার কিন্তু বারবার আমি আজকে ম্যাচে একটা লক্ষ্য করছি, আজকের অ্যাটাকিং বিল্ড আপের মধ্যে কুবার্সি প্রচুর হেল্প করছে। বিশ্বাস করেন আজকের কুবার্সি ছিল top notch, totally top notch ছিল আজকে কুবার্সি। তো এই ছিল আজকে আমাদের ম্যাচের আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমার ব্যক্তিগত ওভারভিউ। একজন ভক্ত হিসাবে আমি আমি আমার ওভারভিউ দিছি। আপনার কাছে আজকের ম্যাচটা বার্সার পারফরমেন্সের রেটিং দশের মধ্যে কত দিবেন জানান কমেন্টের মধ্যে। Football all alone, free Palestine.